আসসালামু আলাইকুম। আজকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম। ব্যতিক্রমধর্মী কেন ভিডিওটা বললাম সেটা মোটামুটি আমার ভিডিওর বিশ্লেষণে থাকতেছে। তো আসলে এই মুহূর্তে তো আমি আছি চায়নাতে, যেহেতু গত কয়েকদিন ধরে চায়নাতে অবস্থান করতেছি। আর মোটামুটি চায়নার বিষয়ে আমার অনেকেই আমাকে মেসেজ দেন, ফোন করেন, যেহেতু আমাকে অনেকে ফোন করেন। আর হচ্ছে চায়নার ব্যাপারে আপনাদের অনেকে জানার খুবই ইচ্ছা, আর এই জন্যই আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করি আপনাদের মাঝে, যেহেতু আমি ভিডিওটা করলে অন্তত ভিডিওটা দেখলে আপনাদের কিছুটা হলে হেল্প হবে। তো প্রথমে আসি চায়নার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। চায়না ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে হচ্ছে বর্তমানে চায়না আমাদেরকে চাইনিজরা খুব সহজে ভিসা দিচ্ছে। যেহেতু সামনে অক্টোবর মাস ক্যান্টন ফেয়ার আছে, তো ক্যান্টন ফেয়ার উপলক্ষে তারা মোটামুটি খুব সহজে এখন ভিসা দিচ্ছে। ধরেন অনেকে ভিসা পাচ্ছে এভাবে, মোটামুটি সিঙ্গাপুর, মালয়েশিয়া কিংবা থাইল্যান্ড বা ফার্স্ট কিছু কান্ট্রি যাদের ভিজিট আছে তারা খুব সহজেই এখন চায়না ভিসা পাচ্ছে। আর ভিসাটা হচ্ছে ভিসা, পাসপোর্ট, ছবি আর হচ্ছে আপনার ভিজিটিং কার্ড দিয়ে মোটামুটি অনেকেই ভিসা পাচ্ছে। তো এটা আসলে সত্যি, এটা মিথ্যার কিছু না। এখন এটা এভাবে ওরা বিজনেস ভিসা ইস্যু করতেছে, যেটা আগে অনেক টাকা ছিল, এখন মোটামুটি এটা 15,000 টাকার মধ্যে এটা হয়ে যায়। মানে এটা হচ্ছে আপনার পাসপোর্টের ক্যাটাগরি অনুযায়ী, মানে আপনি পাসপোর্টের এখন কোন পজিশন আছে সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ভিসাটা হয় আর কি। তো আপনার যদি বেশি কান্ট্রি ভিজিট থাকে সেক্ষেত্রে 10 থেকে 15, 12 এরকম যার কাছে যেরকম নিতে পারে এক এক এজেন্সি সেই কন্ট্যাক্টে আপনার ভিসা করে দিচ্ছে। আর সেটা হচ্ছে বিজনেস ভিসা। আর অনেকে আছে ট্যুরিস্ট ভিসা নিচ্ছেন, তো ট্যুরিস্ট ভিসা হয় এখন মোটামুটি, কিন্তু ট্যুরিস্ট ভিসা নিতে হলে আপনার মোটামুটি সব ধরনের ডকুমেন্টস দেওয়া লাগে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, তারপর হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট, কনফার্ম ticket দেওয়ার দেখানো লাগে, তারপর হচ্ছে আপনার ছবি দিতে হয়, ভিজিটিং কার্ড, অফিস এনওসি, বিজনেসম্যানদের জন্য হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স। তো এগুলো মোটামুটি সব কিছুই আপনার দিতে হয় হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য। তো মোটামুটি আপনাদের যেটা স্বাচ্ছন্দ্যের সেটাই আপনারা চেষ্টা করেন, যে যদি আপনার ট্যুরিস্ট নিতে ইচ্ছা করে ট্যুরিস্ট নিতে পারেন, বিজনেস নিতে ইচ্ছা করলে বিজনেস নিতে পারেন। তবে এই ক্ষেত্রে অনেকে মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন বা আমার সাথে অনেকে এসে দেখা করেন, বলেন যে ভাই আমরা আপনার পরিচিত, আমার আসলে পরিচিত যে এজেন্ট আছে আমি কখনো তাকে আপনাদের মাঝে সাজেস্ট করি না, কারণ আপনারা আপনাদের মতন করে যে এজেন্ট পান তার কাছ থেকে আপনারা বিষয় করে নেন, সেটাই সবচেয়ে উত্তম। আর আরেকটা জিনিস হচ্ছে ভিসা এখন মোটামুটি তারা সবাইকে দিচ্ছে। তো সবাই মনতে বলতে আপনার মোটামুটি প্রায় 90% এখন ভিসা হয়ে যায়, চাইনিজ ভিসা। তো মোটামুটি ভিসার পরে এবার হচ্ছে বিমানের টিকিট। বিমানের টিকিট হচ্ছে এক এক সময় এক এক ধরনের রেট থাকে। যেমন আমি যেদিন টিকিট কাটলাম তারপরে 3,000 টাকা প্রাইস কমে গেছে বিমানের টিকিটের। তো এক এক সময় এক এক ধরনের প্রাইস থাকে। এটা আপনারা মোটামুটি আপনাদের যখন আসবেন সে সময় অনুযায়ী আপনারা রিটার্ন টিকিটটা করে নেবেন। রিটার্ন টিকিট বলতে হচ্ছে আপ ডাউন টিকিটটাই হচ্ছে আমরা মূলত রিটার্ন টিকিট বলি আর কি। তো মোটামুটি এটা আপনি ম্যাক্সিমাম 44 এর উপরে আমি মনে হয় না টিকিট আছে, তার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার মোটামুটি ইমিগ্রেশনের ব্যাপারটা হচ্ছে, ইমিগ্রেশন হচ্ছে ভাই আপনার জন্য আপনার ইমিগ্রেশন। এখন অনেকেই বলে যে ভাই আমাকে ইমিগ্রেশন কিছু বলে না, এটা তার উদাহরণটা আপনারা কোনোভাবেই নেবেন না। তাকে বলে না, এটা কেন বলে না, এটা হইতে পারে সেদিনকার সিচুয়েশন ছিল ভালো ছিল, তার মন মানসিকতা ভালো ছিল, বা আপনার ওর পাসপোর্টের অবস্থান ভালো, সেজন্য তাকে কোনো প্রশ্ন করে না। কিন্তু আপনাকে যে প্রশ্ন করবে না সেইটা আপনি নিশ্চিত থাকবেন না, আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে ইমিগ্রেশন অফিসার। তো আপনি সেই ধরনের প্রিপারেশন নেবেন। তো মোটামুটি ইমিগ্রেশন নিয়ে আমার এই পর্যন্ত অনেকগুলো ভিডিও আছে, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখলে আপনাদের একটু হলেও ধারণা হবে। আর এবার হচ্ছে চায়নার ভ্রমণ বিষয় নিয়ে কিছু কথা বলি। তো আমার মোটামুটি আগে একটা ভিডিওতে ছিল, যেটা হচ্ছে যে চায়নার হচ্ছে আপনার সবাই তো এসে গুয়াংজোতে নামে, গুয়াংজোতে নেমে সানিয়ালিতে যাওয়ার জন্য আর কি। তো আমি বরাবরের মতো এবারও বলি যে আপনার এয়ারপোর্ট থেকে আপনারা সরাসরি মেট্রোতে যেতে পারেন 7 RMB-র বিনিময়ে আপনারা সানিয়ালি। আর সানিয়ালি কেন সবাই যেতে চায়, তার কারণ হচ্ছে সানিয়ালি এলাকাতে আপনার হোটেলটা হচ্ছে, হোটেলে ওইখানে আশেপাশে হচ্ছে বাঙালি পাওয়া যায় প্রচুর পরিমাণ, সবাই বাংলাদেশি। এমনকি আপনি কাউকে প্রশ্ন করলেও কোনো ধরনের কোনো না কোনো আপনি উত্তর পাবেন, তারপর হচ্ছে কোনো না কোনো সমাধান পাবেন। সেজন্য সবাই সানিয়ালিটাকে চয়েস করে। আর বাংলাদেশি খাবার পাওয়া যায় সেখানে, বাংলাদেশি এখন 4টা রেস্টুরেন্ট আছে, সেজন্য মূলত সবাই সানিয়ালিতে যেতে পছন্দ করে। তো সানিয়ালি এলাকাতে থাকার এখন একটা বড় বিড়ম্বনা হচ্ছে যে আপনি ধরেন হোটেলে আছেন, হঠাৎ করে আপনাকে আইসা ওই আপনার হোটেল বয় বলবে যে আগামীকালকে সকাল 8টা বাজে, 7টা বাজে, 10টা বাজে, 12টা বাজে তোমাকে থানায় যেতে হবে। মানে আপনাকে যে কজন আছে সবাইকে নিয়ে আপনাকে থানায় যেতে হবে, কিংবা পুলিশ এসে আপনি যে এখানে আছেন এটা ইনভেস্টিগেট করবে। এটা মূলত হচ্ছে শুধু সানিয়ালি এরিয়াতে, এটা গুয়াংজুর অন্য এরিয়াতে হয় না, কারণ আমি আরও অন্যান্য এরিয়াতে থেকে দেখছি। তো এটা শুধু সানিয়ালি এরিয়াতে আপনি যে কোনো হোটেলে থাকবেন আপনাকে মোটামুটি পুলিশ ভেরিফাই করাতে হবে। এর মধ্যে অনেকেই দেখি বলেন মাঝে মাঝে যে আমার তো লাগে না। আরে ভাই, আপনি তো আলাদিনের চেরাগ নিয়ে আসছেন এই দুনিয়াতে, তাই আপনার লাগে না, সেটা ঠিক আছে। কিন্তু আপনি ম্যাক্সিমামে খবর নেবেন যে সবাইরে মোটামুটি যারা থাকে ওইখানে সবাইরে লাগে। আমার এক ভাই, ওনারা 4 জন ছিল একসাথে, ওনারা 3 দিন সানিয়ালিতে থাকবে, তারপর হচ্ছে অন্যদিকে মুভ করবে। ওনারা দ্বিতীয় দিন ওনারা থাকছে, তো দ্বিতীয় দিন সকালবেলা পুলিশ আসছে ওনাদেরকে চেক করার জন্য। আইসা দেখে 4 জনের মধ্যে 3 জন আছে, একজন বাইরে গেছে শপিং করার জন্য।
এই একজন কেন নাই সেজন্য ওনাদের তিনজনের সাথে সাথে পুলিশ একবারে বলছে তোমাদের লাগেজ গোছাও। লাগেজ গোছাইছে, ওই একজনরে বলছে তারে ফোন দিয়ে আনো, তাকে ফোন দিয়ে যখন আনছে সাথে সাথে পুলিশ তাদেরকে সাথে নিয়ে পাসপোর্টগুলো আগে হাতে নিয়েছে, নেওয়ার পরে টোটালি তাদেরকে সবাই নিয়ে গেছে হচ্ছে আপনার এয়ারপোর্টে। এয়ারপোর্টে নিয়ে তাদের পাসপোর্টের মধ্যে প্রত্যেকের ভিসার মধ্যে ক্যান্সেল সিল দিয়ে সবাইরে বাংলাদেশে পাঠিয়ে দিছে। তো এটা হচ্ছে এখন এটা সবার ক্ষেত্রে তো হয় না, এটা হয় হচ্ছে যখন কখন পুলিশ আসে বলা যায় না। আইসা যদি কোনো কারণে আপনাকে না পায়, আপনার চারজন আছেন, তিনজন আছেন, একজন নাই, একজন আশেপাশে যাইতে পারেন, একজন হচ্ছে আপনার বিভিন্ন শপিংয়ের জন্য, খাওয়া দাওয়ার জন্য বা এদিক সেদিক ঘোরার জন্য যেতে পারেন, সেই ক্ষেত্রে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তো এজন্য কেয়ারফুল, সানিয়ালিয়া এলাকাতে থাকার জন্য চিন্তা করে থাকবেন। আমি প্রতিবারে বলি যে আপনারা খাওয়া দাওয়া করার জন্য অন্য এরিয়াতে থেকেও সানিয়ালিয়া এলাকাতে এসে খাবার খেয়ে আবার চলে যেতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে টাকা এক্সচেঞ্জের ব্যাপারটা আমি সবসময় আগে বলি আমার ভিডিওতে, আপনারা ব্যাংকে টাকা এক্সচেঞ্জ করবেন, যে কোনো ব্যাংকে, অনেক ব্যাংকে আছে এক্সচেঞ্জ লেখা আছে, চেঞ্জ করবেন, রেট ভালো পাবেন। আর কারো কাছে দেওয়ার দরকার নাই, কারো না দেওয়াটাই বেটার, ওইখানে প্রাইস অনেক কম দেয়। আরেকটা জিনিস হচ্ছে এখন এই ভিডিওতে নতুন করে অ্যাড করি, সেটা হচ্ছে এই যে আমার ভাই পাশে আছে, ভাই উনি ওনার debit card, dual currency debit card use করে উনি চায়নার অনেকগুলা এটিএম থেকেই উনি সরাসরি টাকা উঠাইতে পারছে। তো প্রতিদিন ওনার লিমিট হচ্ছে বাংলাদেশি টাকা 1 লাখ টাকার পরিমাণ, বাংলাদেশি টাকায় 1 লাখ টাকার পরিমাণ আরএমবি আপনারা এখানকার এটিএম থেকে তুলতে পারবেন। তারপরে হচ্ছে মোটামুটি এইটা আমি আগে আমার ভিডিওতে অনেকবারে বলছিলাম যে এখানে কার্ড কাজ করে না, এখন কাজ করতেছে। এখন মোটামুটি বাংলাদেশেও অনেক ব্যাংক এই কার্ডগুলো দিচ্ছে যেটা চায়নাতে সাপোর্ট করে। তো চায়নাতে যখন সাপোর্ট করতেছে তাইলে আপনারা সেভাবে ওই ধরনের কার্ড নিয়ে আসতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে ওই যে আমাদের মধ্যে অনেকেই ডলার মানে ওই যে অ্যান্ডোসের ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক ধরনের হেজিটেশনে ভোগেন। চায়নার ইমিগ্রেশন আপনার ডলার অ্যান্ডোস নিয়ে এত কোনো ঝামেলা করে না। তো যা হোক, মোটামুটি আমি এই সংক্ষিপ্ত সময় যতটুকু পারলাম আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তার মধ্যে যেটার জন্য মূলত চায়না ইমিগ্রেশন এখন আমাদের উপরে ওরা মোটামুটি এখন সবাইকে প্রশ্ন করে, একবার সবাইকে প্রশ্ন করে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের প্রশ্ন করে কেন আসছো, এগুলো স্বাভাবিক প্রশ্ন ওরা করবে, এটা স্বাভাবিক জিনিস। তো এই প্রশ্নগুলো কেন করে, এটা হচ্ছে মূলত এখান থেকে আইসা অনেকেই হংকংয়ে চলে যায়। আর আমি এখন যেখানে আছি এখান থেকে হংকং হচ্ছে খুবই কাছে, মাত্র হাফ কিলোমিটারের মধ্যে এখান থেকে হংকং, বেশি একটা দূর না, হাফ কিলোমিটার দূর হংকংয়ের বর্ডার। তো আমার এই ভাই হংকং গেছে, লিগেল হয়ে হংকংয়ে গেছে, হংকংয়ে গিয়া মোটামুটি উনি আবার এই যে চায়নাতে আসছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা আসলে আজকে একটু শোনার চেষ্টা করি যে উনি হংকংয়ে গিয়ে কি দেখলো আর কেন বাঙালিরা সেখানে গিয়ে থাকতে চায় বা কেন ওইখান থেকে বাঙালিরা আসতে চায় না। তো ভাইয়ের নাম হচ্ছে, ভাই আপনার নাম আপনি নিজে বলেন।
আসসালামু আলাইকুম, আমি ওহিদুল ইসলাম।
মূলত ভাই অনেক কথা বলেছেন, যেগুলা খুবই সুন্দর কথা, যেটা চায়না আসার প্রসেস। মূলত আচ্ছা, মূলত ভাই যে কথাগুলো বললেন যে হংকংয়ের ব্যাপারটা নিয়ে, তো হংকংয়ে মানুষ কেন যায়?
আর হংকং এর ব্যাপারটা আর কি, মানে কেন হংকং
হংকংয়ে ভিসাটা পাওয়া মূলত খুব কঠিন ব্যাপার। এক্ষেত্রে আপনার ৩ বছরের ট্যাক্স টোকেন এগুলা লাগবে, আপনার ট্রেড লাইসেন্স
মানে ট্যাক্স রিটার্নটা 100% ট্যাক্স রিটার্ন দেখাতে হবে, তিন বছরের ট্যাক্স রিটার্নটা দেখান,
100% ৩ বছরের ট্যাক্স রিটার্ন লাগবে আপনার, এবং ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট এগুলো সবই আপনার মূলত লাগবে।
এগুলা দিতে হবে।
তারপরে যদি আপনি ভিসা পান সেক্ষেত্রে যেতে পারবেন। এবং আপনার এয়ারপোর্টে প্রচুর পরিমাণে আপনাকে কোশ্চেন করা হবে, বিভিন্ন ধরনের প্রশ্ন করবে।
বিভিন্ন প্রশ্ন করবে।
এগুলো আপনি যদি সঠিকভাবে অ্যান্সার করতে পারেন সেক্ষেত্রে আপনার এন্ট্রি দিবে অথবা আপনাকে রিটার্ন করে দিবে। তো যদি আপনি এন্ট্রি নিতে পারেন তাহলে আপনি ওর ভিতরে ঢুকলে মনে হবে যেন আপনি কোথায় চলে আসছেন, বিশ্বের অন্যতম একটা সুন্দর দেশ এবং সবচেয়ে রিচ কান্ট্রি এবং ভেরি এক্সপেন্সিভ একটা জায়গা।
সুন্দর একটা দেশ।
তো
আচ্ছা, সেখানে গিয়ে বাঙালিরা কেন থেকে যায় সেটা একটু বলেন।
আচ্ছা, মূলত বাঙালিরা থেকে যায় এজন্য যে এখানে মানুষ
প্রচুর পরিমাণ আর্ন করে,
যখন এরা ৭ দিন বা ৮ দিন তার বৈধতা থাকে, এটা এক্সপায়ার হয়ে গেলে তখন সে অবৈধ হয়ে যায়। এক্ষেত্রে তখন হংকং পুলিশ আপনাকে অ্যারেস্ট করবেন এবং জেলে দিবেন, যেটা আমাদের বাংলাদেশের জেল, সেম জেলে রেখে দেবেন ৬ মাস ৩ মাস। তারপরে আপনাকে ছেড়ে দিবেন। তারপরে আপনি হয়তো কোনো ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন এবং এর পরিমাণটা এতই বেশি যে আপনি বাংলা টাকায় মোটামুটি ৭ লাখ, ৫ লাখ বা ১০ লাখের মতো ইনকাম করতে পারবেন আপনার অ্যাবিলিটি বুঝে।
তার মানে মানে ওইখানে মূলত ইনকাম বেশি দেখে মানুষ যায় আর ওইখান থেকে আসতে চায় না।
এই জন্য মানুষ ঢুকলে এর জন্য আর আসতে চায় না।
আচ্ছা, আর ওইখানে কি মোটামুটি পার্মানেন্ট হওয়া যায় মোটামুটি ধরেন অনেক সময়?
এক্ষেত্রে যদি আপনি কোনো হংকং মেয়েকে বিয়ে করতে পারেন সেক্ষেত্রে আপনি হয়তো ইয়ে পেয়ে যাবেন, বৈধতা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, মাঝখানে আমি আরেকটু কথা বলি। আর ভাই যেটা বলতেছে সেটা হচ্ছে হংকংয়ে আসলে ইনকাম এত বেশি যে যেখানে ওইখানে অনেকে ঘুরতে গিয়ে আর আসে না। তো ওইটা কথা না, কথা হচ্ছে আজকে আমি এই যে ভিডিওটা করতেছি, আমার ভিডিও দেখে কেউ হংকংয়ে এভাবে অবৈধভাবে যাওয়ার জন্য না, এটা হচ্ছে আমরা মানে কেন ধরেন আমি বাংলাদেশি হিসেবে এই চায়নাতে আসতে আমি বৈধভাবে আসি, তাও আমি অনেক সময় অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হই। তো এই চাইনিজ ইমিগ্রেশন আমাকে এই জন্যই হ্যারাসমেন্ট করে যারা সেখানে গিয়ে অবৈধভাবে থেকে যায় বা চলে মানে একবার ধরেন এখান থেকে বর্ডার আছে, কোনো না কোনো হয়তো সে গেছে আর আসতেছে না। তো এই ধরনের কাজগুলো যারা করেন তাদের জন্য মূলত আজকে আমরা এভাবে ভুক্তভোগী। তো আমি আমার এই ভিডিও দেখে আপনাদেরকে বলি না যে ভাই আপনারা এত টাকা ইনকাম সেখানে যান, ওটার দরকার নাই।
যান।
যেটা হচ্ছে কেন ওইখানে গিয়ে লোকজন আর আসে না সেটা ভাইয়ের কাছ থেকে শুনলাম আর কি। ভাই হংকংয়ে মোটামুটি 6 দিন ছিল, তো 6 দিনে মোটামুটি উনি ওনার যে অভিজ্ঞতা সেটা উনি শেয়ার করছে। আর ইনশাল্লাহ উনি ভবিষ্যতে আবার হংকংয়ে যাবে। আর ভাইও মোটামুটি অনেক ভালো ব্যবসা করে, বাংলাদেশে অনেক নাম করা ব্যবসায়ী, NS computer. NS computer ভাইয়ের প্রতিষ্ঠানটা কোন জায়গায়?
NS computer, 83 laboratory road, KJS mansion
KGS mansion, 83 laboratory road. আসলে আমরা সবাই কম্পিউটার ব্যবসা করি। তো এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা মোটামুটি যে রেকর্ড করছে এই হচ্ছে সেই জন্তু আমার, ঠিক আছে। আচ্ছা যাও, এটা মাইন্ড করবেন না, ও ভালো ছেলে, ওর নাম হচ্ছে আলামিন, সেও কম্পিউটার ব্যবসা করে, কম্পিউটার হাউস তার প্রতিষ্ঠানের নাম। আর এতক্ষণ পর্যন্ত আমরা যেখানে মোটামুটি বসে বসে ভিডিওটা করলাম সেটা হচ্ছে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
অবস্থান করতেছিলাম।
এই হচ্ছে একটা সিগন্যাল, রাস্তার অপোজিটে এই হচ্ছে আপনার সিজিয়া হোটেল যেখানে আমি থাকি। তো আর এই হচ্ছে দেখেন, এই হচ্ছে হুয়াচিয়াং বে রোড, এটাই সেই হুয়াচিয়াং বে রোড। এই হলো সেগা মার্কেট, আমাদের সেই সকলের প্রিয় সেগা মার্কেট। এটা মূলত সেই কম্পিউটারের বিভিন্ন কম্পিউটার সংক্রান্ত যে কোনো পণ্য আপনি এখান থেকে পাবেন। আর এই হচ্ছে সেই মোটামুটি ঐতিহ্যবাহী হুয়াচিয়াং বে রোড। এটা একটা এক্সিবিশন চলতেছে এখানে ড্রোনের। তো মোটামুটি আমার এই ভিডিওতে আমি আজকে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই যে চাইনিজ দেখেন না, চাইনিজরা আজকে এখন রাত বাজতেছে মোটামুটি, আমি দেখাচ্ছি।
1:30।
এই হচ্ছে 12টা 51 বাজতেছে এখন রাত। তো আমরা যেহেতু আমাদের তো মোটামুটি ফাও কাজে সময় নষ্ট করা আর হচ্ছে একটু ঘুম লেট, মানে আমরা তো মোটামুটি ঘুমাইতে ঘুমাইতে একটু লেট করে ঘুমাই। তো আমাদের মধ্যে তো আসলে একটা বাংলিশ একটা ভাব আছে, তো সেজন্য রাত 1টা বাজে, প্রায় 1টা বেজে গেছে আমাদের মধ্যে, এখন আমাদের এখনো ঘুম আসে নাই। তাই আমরা এখানে বসে বসে আড্ডা মারতেছি আর ভাবলাম যে এই হংকংয়ের বিষয়ে বা হচ্ছে চায়নার বিষয়ে, বর্তমান চায়নার বিষয়ে আমরা একটু আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি যে কেন বাঙালি গিয়ে সেখানে আর থাকতে চায়, কেন আসতে চায় না, এই সংক্রান্ত বিষয়গুলো মোটামুটি তুলে ধরার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যারা আগামীতে, মানে এই যে আগামী মাসে বা তারপরে যখন চায়নাতে আসবেন, আসলে আপনাদের কি ধরনের প্রিপারেশন লাগে, এগুলো নিয়ে আমার আগেও ভিডিও আছে, ইনশাল্লাহ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মোটামুটি বর্তমান সময় যেহেতু এটা সেপ্টেম্বর মাস, আজকে হচ্ছে 15 তারিখ, তো আজকে সেপ্টেম্বরের 15 তারিখ, সেজন্য আজকে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ইনশাল্লাহ মোটামুটি তারপরে যারা আসবেন, তো এই রিসেন্ট সময় মানে মোটামুটি পারিপার্শ্বিক বিষয়গুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। আর আরেকটা জিনিস, আমি প্রফেশনাল ব্লগার নই, আমার এই ভিডিওতে 1 কোটি ভুল ভ্রান্তি হবে, 1 লক্ষ ভুল ভ্রান্তি হবে, এগুলো কোনো সমস্যা না, don't mind. আর আমার এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এখানে আসবেন, যারা এই চায়না সংক্রান্ত বিষয়ে জানতে চান তাদের জন্য। আমার এই ভিডিও সবার জন্য না। আর আমার এই ভিডিও দেখে আমি জানি প্রচুর লোক অন্তত আর না হলেও আমাকে ফোন করেন, খোঁজখবর নেন কি আশয় বিষয় বা কি সংক্রান্ত, মানে এগুলা। এটা আমার প্রতিনিয়ত ওপেন আছে আমার মোবাইল, যখন যেভাবে মনে চায় আপনাদের জানার দরকার চায়না সংক্রান্ত বিষয়ে, ভিসা, এয়ারপোর্ট, তারপর মানে এয়ারপোর্ট বলতে হচ্ছে ইমিগ্রেশন, তারপর হচ্ছে চায়নার বিভিন্ন ডেস্টিনেশন বা বিভিন্ন শপিং সেন্টার বা বিভিন্ন এই ধরনের যে কোনো বিষয়ে আমার সাথে 24 ঘন্টা কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। উইদাউট কস্টে, কোনো টাকা লাগবে না, ফ্রি। তো মোটামুটি আমরা আমাদের এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আর আমার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের মাঝে কথা হবে। সে পর্যন্ত শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।